এই যে এইগুলি হলো আমার বড় ছোট ছেলের, অনেক অসুস্থ আমার দুটা ছেলে, এই যে অনেক অসুস্থ। এইগুলি সব আমার ছোট ছেলের খাওয়ানো হইতাছে। একবারে শুকায়া অনেক হয়ে গেছে, অ্যালার্জি অনেক পরিমাণ শরীরও, এক অ্যালার্জির ওষুধ, দ্বিতীয়ত বুকের মধ্যে কফ মানে প্রচুর পরিমাণ জমা রয়েছে এইগুলি, তার জন্য এই যে সব ওষুধ আমার ছোট ছেলের জন্য। আর এই যে এটা অ্যান্টিবায়োটিক ওষুধ, জ্বর মানে জ্বর ব্যথা বুকের কফ এগুলির কাজ করে বলে এগুলি। আর এই যে এইগুলি সব আমার, এই যে এইগুলি সব আমার বড় ছেলের। এই যে আমার বড় ছেলের নাকের মাঝে, বড় ছেলের নাকের মাঝে ইয়া হয়েছে, মাংস বাড়ছে। বড় ছেলের নাকের মাঝে মাংস বাড়ছে, আর এই যে গলার মাঝে মাংস বাড়ছে, তার জন্য এই যে ওষুধগুলি পপুলার পপুলার মাঝে দেখানো হচ্ছে। ছোট ছেলের জন্য ডাক্তার নাজমুল হক আর বড় ছেলের জন্য ডাক্তার শাহজাহান, দুজনকে দেখাইতাছি। দুইজনের আটটা নয়টা টেস্ট করানো হয়েছে। বড় ছেলের গলা অনেক সমস্যা, নাকের মাঝে মাংস বাড়ছে, নাকের মাঝে হাড় একটু ইয়া হয়ে গেছে। অনেক কষ্টে আছি, দুইটা বাবু খুব অসুস্থ, ঠিক মতো কিচ্ছু কাজ করতারি না, রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই করা যায় না। এই যে এগুলি সবগুলি আমার দুই বাবুর অসুখ, মনে হয় যে ফার্মেসিটা নিয়ে আইছি বাসায়, এমন অবস্থা, খুবই ভয়ানক অবস্থা। এই যে ছোট বাবুর জন্য, আর এই যে এটা ছোট বাবুর এই যে এটা দেখানো হচ্ছে, এই যে কতগুলি ওষুধ, এই যে দশ তুরি, এই যে এক নাম্বার সিরিয়াল থেকে এই যে এতগুলো ওষুধ ডেইলি তারে খাওয়ানো হচ্ছে। এই যে অনেক। আর এই যে পরীক্ষাগুলি যে করানো হয়েছে, অনেকগুলি পরীক্ষা করানো হয়েছে, রক্ত পরীক্ষাতে দইরা ও সাথে আবার অ্যালার্জি, আবার ওই যে লেখা দিছে পরবর্তী সাক্ষাৎ এই যে চোদ্দ এপ্রিল, এক মাস পর। এই যে সবগুলি রক্ত পরীক্ষা, রেয়ার পরীক্ষা, অ্যালার্জি পরীক্ষার অনেকগুলি। আর এই যে এটা হলো আমার বড় বাবুর, বড় বাবুর এই যে কতগুলি ওষুধ, এগুলি সব খেতে হবে। এই যে আমার বড় বাবুর অনেকগুলি পরীক্ষা করানো পরীক্ষা করানো হয়েছে, এই যে অনেকগুলি পরীক্ষা করানো হয়েছে।
রক্তের মাঝে একদিকটা দুনোটা বাবুর অ্যালার্জি। এই যে এই যে সব কটা পরীক্ষা করানো হয়েছে, দুই বাবুর নয়টা পরীক্ষা করানো হয়েছে। এই যে পরবর্তী সাক্ষাৎ বাইশে মার্চ, সাত দিন পর। দুনোটা বাবুই খুব কষ্টে আছে, একদম শুকায়া ইয়া হয়ে গেছে।